আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসলাম, এটা হচ্ছে সৌদি আরব রিয়াদের মধ্যে মালফুয়া নামক একটা জায়গা, মানফুয়া। দেখেন, এটা হচ্ছে সৌদি আরবের পুরানা যে ঘর বাড়ি, সেই ঐতিহ্যটা ধরে রাখছে এখানে। দেখেন, সৌদি আরবে আজ থেকে 50 বছর আগে যেরকম ছিল, দেখেন এই যে সবগুলো মাটির ঘর বাড়ি ছিল। দেখেন এই যে দেখাই যাচ্ছে, নবী রাসূলের আমলে যেরকম ঘর বাড়ি ছিল প্রায় সেরকম এই যে মাটি বা পাথরের ঘর বাড়ি। তো এখন 50 ডিগ্রি তাপমাত্রা আর কি, আমার ওইখানে যাই দেখানো সম্ভব না, যার কারণে আমি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, তো দেখতেই থাকুন, সামনে আরো আছে। কারণ এখন বর্তমান সৌদি আরব ডিজিটাল দেখছেন, কিন্তু এই যে এই পাশটায় যদি আমি যাই গাড়ি নিয়ে, তাইলে মনে হয় না আজ আর বেরোতে পারবো। দেখেন রাস্তাটা কি, সামনে গাড়ি আটকে গেছে, তারপরেও এই দিক দিয়ে একটু যাওয়ার চেষ্টা করি। দেখেন মাশাআল্লাহ, এখনো কিন্তু এইসব জায়গায় মানুষ বাস করে, কেননা আজনবী যারা আমাগো বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি যারা আছে, এখানে অল্প টাকায় এইগুলো ভাড়ায় পাওয়া যায়। তো এইগুলো ভাড়া নিয়ে এইখানে বসবাস করতেছে অনেক ইন্ডিয়ান বা বাংলাদেশি বা পাকিস্তানি ভাই, বিশেষ করে পাকিস্তানিরাই বেশি থাকে। এই যে দেখেন এয়ার কন্ডিশন লাগানো আছে, এই যে এসি গুলো লাগানো, এইখানে মানুষ থাকে। তো এটা হচ্ছে আপনার মালফুয়া, মালাজ, সানাইয়া, এরকম আশেপাশে পাওয়া যায় আর কি এই ধরনের বিল্ডিং গুলো। দেখেন, তো আজ আমি আপনাদের এটা দেখাইতে পেরে আমার নিজের কাছে খুবই ভালো লাগছে যে খালি রিয়াদ শহর এগুলো দেখাই, কিন্তু এত পুরনো ঐতিহ্য আছে সৌদি আরবে, এগুলো দেখাইতে পারি নাই। তো এই যে এই দিক দিয়ে দেখেন, এই যে সব ভাঙাচুরো ঘরবাড়ি দেখাই যাচ্ছে দেখেন। আবার এই যে আমার সামনে দেখেন, এই যে মাটির ঘরবাড়ি এই পাশ দিয়েও আছে। তো এইসব জায়গায় গাড়ি চালানো একটু ভয় ভয় বা রিস্ক। দেখেন।